01740।
আমি এই জায়গায় আইসা দেখি ভাইয়া ওই বেডে শুয়ে ছিল, আর ভাইয়ারে নাকি কারা মারছে। আমাকে রাস্তা থেকে বলা হয়েছে, তারপর আমি ওদেরকে নিয়ে আসছিলাম।
দিয়েছি এবং আমার খালামণি আছে অ্যাডভোকেট রাবেয়া সুলতানা দোয়েল, তার সাথে আমি যোগাযোগ করে আমি যত তাড়াতাড়ি পারবো আমি সুস্থ হয়ে আমি। আমার নাম মিরাজ হোসেন, আমি মুলাদি সরকারি কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। আমাদের বাড়ির পাশে 13 6 নং ওয়ার্ডের কিছু মাদক ব্যবসায়ী ও খারাপ কাজে লিপ্ত থাকা কিছু পরিবার আছে, তাদেরকে আমরা বাধা দিতে যাওয়ার কারণে তারা পারিবারিক তারা মানে ঐক্যবদ্ধ হইয়া আইসা আমাদের উপরে মানে অ্যাটাক করে। অ্যাটাক করার ক্ষেত্রে যখন আমি নিচে পড়ে যাই তখন আমার এইখানে দাগ আছে, এইখানে তারা আমার পোস্ট দিতে চায়, তখন আমি সরে যাই। সরে যাওয়ার আমার এইখানে পোস্ট পড়ে, 6টা সেলাই লাগছে। আমাদের কলেজের প্রশাসনের স্যার ম্যাডাম সবাই আছে, তারা বলছে মানববন্ধন করবে এবং আমিও চাই, আমার এটা আমি চাই ওইখান থেকে মাদক তো দূর হবে হবে এবং আমার সাথে যেই কাজ হয়েছে তার শাস্তি। এই যে আমার সাথে যা করছে তার ডকুমেন্টস আমার কাছে আছে, ভিডিও আকারে আমি ছবি আকারে রেখে দিছি।
আমি রাত্র 1টা 10-এ আমি ফোন পাইছি, যখন আমার ছেলেরও কূপ দিছে, মানে কূপ দিয়ে টান দিছে, তখন আমি রাত্র 1টা 10-এ আমি মল্লিক বাড়ির থেকে বাইরে 1টা 10-এ আমি মনে করেন ওখানে উপস্থিত। ওখানে যাই দিই যারা মাদক ব্যবসায়ী, মানে এরা সব দাঁড়ানে, ঠিক আছে, এবং কি এদেরকে চিনি এবং কি এদেরকে জানি আমি, ঠিক আছে।
নাম বলো, মাদক ব্যবসায়ীদের নাম।
মানে এখানে বেচে নসু, রাসেল, এই একটা বেচে, আর বাদ এটা নয়ন, এই তিনজনে বেচা, মানে পোলা ছোট ছোট পোলান গতায় বিড়ি মিড়ি না ই করে খায়, খাইয়া ঠাইয়া এবার ঘরে ইট মারছে। ইট মারানোর পরে এবার আমরা আবার জিগিতে আসি, রাস্তার পরে গালাগালি করতে আসে, আমরা ভাইয়া গেছে, আয় গেছে, আমি গেছি।